হাই, আমি Nabanita, welcome to my channel. তোমাদেরকে যেরকম কথা দিয়েছিলাম যে আমি হোটেলটায় আমাদের আলাদা একটা ট্যুর করে তোমাদেরকে দেখাবো, তো সেরকম আমার কথা মতো আমি চলে এসেছি বসুমতী গেস্ট হাউসের সামনে আমার নতুন ভিডিওটা নিয়ে। তো চলো একদম প্রথম থেকে শুরু করে নেওয়া যাক। এই হচ্ছে আমার দুদিনের বাড়ি, মানে বসুমতী গেস্ট হাউস। তো এই যে আমরা মেইন গেট দিয়ে ঢুকছি বসুমতী গেস্ট হাউসের। একদম ছোট্ট গেস্ট হাউস, কিন্তু খুব সুন্দর, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা এই মেন দরজা দিয়ে ঢুকলাম। এই দেখতেই পাচ্ছ সামনে অ্যাকোয়াগার্ড লাগানো আছে। তোমাদের সারা দিন বা যে কদিন এখানে থাকছো তোমাদের জলের কোনো সমস্যা হবে না। এই যে দেখতেই পাচ্ছ এখানে গ্যাস ওভেন রয়েছে। গ্যাস ওভেনটা এখানে তোমরা যারা রান্না করে খেতে চাও তো এখান থেকে গ্যাস ওভেন, বাসনপত্র সব কিছুই তোমরা পেয়ে যাবে। আর শুধুমাত্র গ্যাসটা কিনতে হবে। এই আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠছি, মানে ফার্স্ট ফ্লোরে। তো যেহেতু হোটেলটা ফার্স্ট ফ্লোর আর গ্রাউন্ড ফ্লোর দুটো ফ্লোরই আছে, তো এখানে লিফটের কোনো ব্যবস্থা নেই, কারণ এইটুকু আমরা নর্মালি বাড়িতেই সিঁড়িতে উঠে থাকি। এটা হচ্ছে আরেকটা রুম, রুম নাম্বার নাইন। তো এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে room number eight, room number seven, room number five, room number six. তো তোমরা যদি কেউ এই হোটেলটা বুক করতে চাও তো হোটেলটায় কিন্তু অনেক দিন আগে থেকে অগ্রিম বুকিং করতে হয়। একটা অ্যাকোয়াগার্ড লাগানো আছে, আবার একটা আলাদা ব্যালকনি করা আছে। এটা কমন স্পেস, এখানে সবাই যে যার মতন বসে আড্ডা দিতে পারবে সন্ধ্যাবেলা। আমার ডেসক্রিপশান বক্সে হোটেলের ফোন নাম্বার দেয়া থাকবে, তো সেই ফোন নাম্বারে ফোন করে রুম অ্যাভেলেবেল আছে কি না সেটা জেনে তোমাদেরকে, কলকাতায় একটা অফিস আছে ওদের, Shealdah Kolay Market এর কাছে অফিসটা। আমি তোমাদেরকে ডিটেলসটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা ওই ফোন নাম্বারটায় ফোন বুক মানে রুম অ্যাভেলেবেল আছে কি না জেনে নিয়ে তবেই কিন্তু বুক করতে পারবে। আর তোমাদেরকে যে বুক করবে তাকে কিন্তু অবশ্যই হোটেলে আসতে হবে। আমি চলে এসেছি আমাদের হোটেলের ছাদে। জাস্ট ভিউটা দেখো ছাদ থেকে। এটাই আমার ছিল হোটেলের ট্যুরটার লাস্ট অ্যাডভান্টেজ, যে তোমরা এখানে বসেই সন্ধ্যাবেলা পর্যন্ত, মানে সন্ধ্যে সাতটা পর্যন্ত ভিউটা নিতে পারবে, মানে সমুদ্রের ভিউটা। জাস্ট দেখো কি দারুণ লাগছে, মানে লুকিং লাইক এ ওয়াও।
তো আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর তোমাদের যতটা হেল্প করতে পারলাম আমি করলাম, বাকিটা তো তোমাদের ফোন নাম্বারে ফোন করে জেনে নিতে হবে। কারণ যেহেতু খুব কম বাজেটের মধ্যে এই হোটেলটা পাওয়া যায়, তো মানে এটা যেহেতু সরকারি গেস্ট হাউস, তো এখানে বাজেটটা খুবই কম, খুবই কম। তো এরকম ফ্রন্টে এত কম বাজেটের হোটেল আর কেউ দিতে পারবে না, একদম চ্যালেঞ্জিং প্রাইস। তো সেই জন্য এখানে কিন্তু মোটামুটি দু মাস আগে তো অলরেডি বুক করতেই হয়। তোমরা অবশ্যই কিন্তু প্ল্যান করলে আগে এই রুমটা আছে কিনা জেনে নিয়ে অবশ্যই এখানে এসে থেকো। সন্ধ্যাবেলা এখান থেকে তোমরা বিচ দেখতে পাবে, আর এখান থেকে দেখো সমুদ্রের ঢেউটাও দেখা যাচ্ছে। এই দেখো সমুদ্রের ঢেউটা দেখা যাচ্ছে একদম, দেখেছো? তো আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম যে সবটা দেখাবো, সব ডিটেলস দিয়ে দেবো হোটেলে, তো আমি সেই মতো দিয়ে দিলাম। মানে এর সামনে আর কোনো হোটেল নেই। এই দেখো এর সামনে রাস্তা, রাস্তার পরেই যে মার্কেট, মার্কেটের পরেই ব্যাস সি বিচ। শুধু আসবে আর রিল্যাক্স করবে। চলো টাটা, আজকের মতন আবার দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে।